S I R চালু হয়েছে দুই হাজার দুই সালের পরে এসছি, আমার কি হবে বলো? আমার তো একটা মেয়ে আছে। কি মা, কিছু হয়নি মা। আমার মেয়েকে ছাড়া আমি কি করে থাকবো বলো? আমার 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 মেয়ের থেকে আমাকে আলাদা করে দেবে, নাকি আমার মেয়েকে আমার থেকে আলাদা করে দেবে, নাকি আমাকে আর আমার মেয়েকে আমার স্বামীর থেকে আলাদা করে দেবে? আচ্ছা, আমি আমি যদি বাংলাদেশে চলে যাই তাহলে আমার মেয়েকে কে দেখবে? আমার মেয়ে কাকে মা বলে ডাকবে বলো? আচ্ছা, আমরা তো প্রায় কুড়ি বছর হয়ে গেছে ছোটবেলায় এখানে এসেছি, এদেশকে ভালোবেসেছি, এই দেশের সবকিছু নিজের করে নিয়েছি। যখন থেকে বুঝতে শিখেছি তখন থেকে আমরা নিজের দেশ হিসেবে জানি, সেই ছোট্টবেলায় এসেছি। তাহলে আজকে যদি আমি চলে যাই তাহলে আমার মেয়ের কি হবে বলো? আমার মেয়ে কোথায় যাবে? আমার মেয়ে আমার মেয়ে যদি এদেশীয় হয় তাহলে আমি কোথায় যাব বলো? আমার মেয়ে আমার ছেড়ে কি করে থাকবে? আচ্ছা, যে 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 বউটা প্রেগনেন্ট, যার বাচ্চা হবে সবে, সে তার বাচ্চাটা কোন দেশে যাবে বলো? তার বাচ্চাটা কোন দেশের হবে? সেই প্রেগনেন্ট বউকেও ওই দেশে পাঠিয়ে দেওয়া হবে? তাহলে তার বাচ্চাটা কিভাবে জন্ম নেবে? তাহলে তার বাচ্চাটা তো এদেশীয়, যার বর ওদেশীয়, যে মেয়েটা এদেশীয়, তাহলে তার বরকে পাঠিয়ে দেবে, তাহলে তার সন্তানের কি হবে? সন্তানগুলো কোথায় যাবে? আমি আজ কদিন ধরে খাওয়া খাওয়া সব বন্ধ হয়ে গেছে, আমার খুব কষ্ট হচ্ছে। আমি আমি জানি না, তবে আমি একটা কথা বলে দিচ্ছি, আমি আমি আমার মেয়েকে ছেড়ে আমি কোথাও যাব না। কিছু কেউ আমার মেয়েকে আমার থেকে আলাদা করতে পারবে না। আমি প্রয়োজনে আমি আমি প্রয়োজনে আমি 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 এই পৃথিবী ছেড়ে চলে যাবো, তবু আমি এই দেশ ছেড়ে যাব না। আমার মেয়ে কোথায় যাবে বলো? আমার মেয়ে আমার ছেড়ে থাকবে কি করে? আমি মেয়ে ছাড়া থাকবো কি করে? এ ভগবান, তুমি কোন দিন নিয়ে আসলে সামনে?
অবিলম্বে এদেরকে পুলিশ প্রশাসন দিয়ে গ্রেপ্তার করানো উচিত। সারা পশ্চিমবঙ্গে S I R এর কাজ চলছে নির্বাচন কমিশনের। একদিকে বিভিন্ন রাজনৈতিক দল তারা উস্কানিমূলক মন্তব্য করে S I R এর বিরোধিতা করে মানুষকে ভুল বোঝাতে নেমেছে, আর অন্যদিকে দেখুন এই রিলসের নামে শুধুমাত্র ভিউজ বাড়ানোর জন্য ঠোঁটে লিপস্টিক দিয়ে মুখে মেকআপ দিয়ে যে সমস্ত কথা বলছে তাতে মানুষের মধ্যে আরো আতঙ্ক ছড়াচ্ছে। নির্বাচন কমিশন কখনো বলেছে দু হাজার দুইয়ের তালিকায় নাম না থাকলে তাকে বাংলাদেশে পাঠিয়ে দেবে? নির্বাচন কমিশন কখনো বলেছে দু হাজার দুইয়ের তালিকায় না থাকলে তার বাচ্চাকে মার থেকে আলাদা করে দেবে, তার স্বামীকে স্ত্রী থেকে আলাদা করে দেবে? কিন্তু এই রিলসের চক্করে কেন্দ্রে কেটে মুখে লিপস্টিক দিয়ে এমনভাবে এরা প্রচার করছে শুধুমাত্র ভিউজ বাড়ানোর জন্য, কিন্তু সমাজের বিরূপ প্রতিক্রিয়া পড়ছে।
কারণ SIR নিয়ে যেভাবে অপপ্রচার চলেছে তাতে বহু মানুষ কিন্তু আতঙ্কিত, এখনো বহু মানুষ আতঙ্কিত। তারা বুঝে উঠতে পারছেন না কি হবে না হবে। বিএলওরা যখন তাদের বাড়িতে যাচ্ছে, ফর্ম দিচ্ছে, তখন একাধিক প্রশ্ন তারা বিএলওকে করছে, বিএলও সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছে। তাদের মধ্যে যে দ্বিধাদ্বন্দ্বগুলো আছে, যে ভাবনা চিন্তায় ভুল আছে, সেগুলোকে মেটানোর চেষ্টা করছে, দূরত্ব ঘোচানোর চেষ্টা করছে। আর তার মধ্যে সোশ্যাল মিডিয়ায় এই সমস্ত ন্যাকামো চলছে, সোশ্যাল মিডিয়ায় এই সমস্ত ন্যাকামো চলছে। ইমিডিয়েট এই সমস্ত বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা উচিত। একটার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে, আর সবগুলো বন্ধ করে দেবে, আর সবগুলো বন্ধ করে দেবে। কোনো জায়গায় নির্বাচন কমিশন বলেনি দু হাজার দুইয়ে আপনার নাম না থাকলে আপনাকে বাংলাদেশে চলে যেতে হবে। যে ফর্ম আপনাকে দেবে সেই ফর্মকে দুটো ভাগে ভাগ করেছে। একটা হচ্ছে দু হাজার পঁচিশের ভোটার লিস্টে থাকা আপনার তথ্য, আর দু হাজার দুইয়ের ভোটার লিস্টে থাকা আপনার তথ্য। যদি দু হাজার দুইয়ে ভোটার লিস্টে থাকা তথ্য আপনার কাছে থাকে, তাহলে দু হাজার পঁচিশের ভোটার লিস্টে থাকা তথ্যের সঙ্গে দু হাজার দুইয়ের থাকা তথ্য আপনাকে দিতে হবে। যদি আপনার না থেকে আপনার মায়ের বাবা মা বাবার থাকে, তাহলে দু হাজার পঁচিশ পঁচিশে ভোটার লিস্টে আপনার থাকা তথ্যের সাথে আপনার মা বাবার দু হাজার দুইয়ের থাকার তথ্য দিতে হবে। আর যদি দু হাজার দুইয়ে আপনার বা আপনার মার কোনো ভোটার লিস্টে না নাম থাকে, কোনো তথ্য না থাকে, আপনি সেক্ষেত্রে কি করবেন, শুধুমাত্র দু হাজার পঁচিশে ভোটার লিস্টে যে আপনার তথ্যটা আছে সেটাকে আপনাকে তুলে ধরতে হবে। আর সেখানে মানুষকে কিভাবে ভুল বার্তা এরা দিচ্ছে। একদিকে তো রাজনৈতিক দলগুলো আছেই, একজন রাজ্যের প্রশাসনিক সর্বময় কর্তা হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তার ভাইপো SIR এর বিরোধিতা করে বিভিন্ন সময় মানুষ মানুষকে বিভ্রান্তকর পরিস্থিতিতে ফেলছে। কিন্তু এই তৃণমূল কংগ্রেস একদিকে SIR এর বিরোধিতায় মিছিল করছে, আর অন্যদিকে দেখুন, অন্যদিকে বহাল তবিয়াতে তৃণমূল কংগ্রেসের নেতারা SIR এর ফর্ম নিচ্ছে। এই রাজ্য সরকার প্রত্যেকটা বুথে বিএলও দিয়েছে, আশি হাজার বুথে। শাসক দল তারা বিএলএ দিয়েছে, বিভিন্ন জায়গায় ক্যাম্প করছে ফর্ম ফিল আপের জন্য। আর অন্যদিকে তারা SIR এর বিরোধিতা করে মানুষকে, গরিব মানুষ যারা অতটা শিক্ষিত নয় তাদের মধ্যে বিভ্রান্ত তৈরি করবার চেষ্টা করছে। আর তার দোসর হয়েছে এই সমস্ত রিলস যেগুলো করে, যে সমস্ত মহিলা বা লোক মানুষরা, যে সমস্ত পুরুষরা এই সমস্ত রিলস করছে তারা, এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা উচিত। কারণ সাধারণ মানুষ এই সমস্ত দেখে আরো আতঙ্কিত হবে, তারা বুঝবে না, তারা আতঙ্কিত হবে। তাই এদের বিরুদ্ধেও অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করার প্রয়োজন আছে এবং দরকার আছে। ধন্যবাদ, নমস্কার।